বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। বিজ্ঞপ্তিটি 23 জানুয়ারি প্রকাশিত হয়েছে। এখানে বেশ কয়েকটি পদে নিয়োগ দেওয়া হবে। সর্বমোট 11টি পদে নিয়োগ দেওয়া হবে। আসুন দেখি প্রতিটি পদে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সম্পর্কে। প্রথমে একজন জুনিয়র মেনটেন্যান্স অফিসার নিয়োগ দেওয়া হবে। বেতন 22,000 থেকে 54,000 টাকা। পদ একজনকে নিয়োগ দেওয়া হবে এবং বয়স হতে পারে সর্বোচ্চ 32। এই পদে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা এই যেখানে দেখতে পাচ্ছেন, BSc engineering, mechanical, electrical and electronics ইঞ্জিনিয়াররা এখানে আবেদন করতে পারবেন। এরপর মেনু প্ল্যানিং অ্যাসিস্ট্যান্ট, এই পদের বেতন 15,000 থেকে 38,000 টাকা। এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। এখানকার এই পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন। এরপর জুনিয়র অ্যাসিস্ট্যান্ট চারজনকে নিয়োগ দেওয়া হবে। এই পদের বেতন 12,500 থেকে 30,000 টাকা। এরপর অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট নিয়োগ দেওয়া হবে দুইজন। এই পদের বেতন 12,500 থেকে 30,230 টাকা। এরপর স্টোর কিপার নিয়োগ দেওয়া হবে তিনজন। এখানকার বেতন 12,500 থেকে 30,000 টাকা। এগুলোতে আবেদন করার জন্য অবশ্যই স্নাতক থাকতে হবে। এরপর IT assistant, এই পদের বেতনও 12,500 থেকে 30,000 টাকা। এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। এই পদে অ্যাপ্লিকেশন করার জন্য শিক্ষাগত যোগ্যতা এখানে লেখা আছে। এরপর হাইজিন অ্যাসিস্ট্যান্ট চারজন নিয়োগ দেওয়া হবে। বেতন 12,500 থেকে 30,000 টাকা। টেইলর একজনকে নিয়োগ দেওয়া হবে। এই পদেরও বেতন 12,500 থেকে 30,230 টাকা। এই পদে আবেদন করার জন্য এসএসসি পাশ করলেই হবে এবং টেইলরিংয়ের কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর জুনিয়র ইলেকট্রিশিয়ান একজন নিয়োগ দেওয়া হবে। এখানে আবেদন করার জন্য এইচএসসি পাশ করলেই হবে এবং বাংলাদেশ বিদ্যুৎ লাইসেন্স বোর্ড কর্তৃক সি লাইসেন্স ডিগ্রিধারী হতে হবে। বৈদ্যুতিক কাজের 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর জুনিয়র এয়ার কন্ডিশন মেকানিক, এই পদের বেতন 11,000 টাকা থেকে 26,590 টাকা। এখানে একজনকে নিয়োগ দেওয়া হচ্ছে। এখানে এইটার জন্য এইচএসসি পাশ করলে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে এয়ার কন্ডিশন বা রেফ্রিজারেশনের উপর ট্রেড কোর্স করে থাকতে হবে। এরপর সর্বশেষ যে পদটি সেটি হলো জুনিয়র জেনারেল টেকনিশিয়ান। এখানে আবেদন করার জন্য এইচএসসি পাশ করলেই হবে এবং সংশ্লিষ্ট কাজের জন্য যোগ্যতা বা যে শর্ত সেগুলো আপনি এখানে দেখতে পাচ্ছেন। এই পদে তিনজনকে নিয়োগ দেওয়া হবে। বেতন 11,000 থেকে 26,000 টাকা। এখানে আবেদন করার জন্য বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে।
এখানে আপনি একদম একদম পার্মানেন্টভাবে নিয়োগ পাবেন না। যারা প্রাথমিকভাবে নির্বাচিত হবে তারা 5 বছরের জন্য চুক্তিভিত্তিকভাবে নিয়োগ পাবেন, যা পরে নবায়নযোগ্য, অর্থাৎ পরে নবায়ন করতে পারেন। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয় বিমান বাংলাদেশের ওয়েবসাইটে। আবেদন করার জন্য bbal.teletalk.com এই লিঙ্কে গিয়ে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 27শে জানুয়ারি এবং শেষ হবে 5ই ফেব্রুয়ারি। এর মধ্যে আবেদন করতে হবে। কীভাবে আবেদন করতে হবে তা এখানে লেখা আছে, আপনি পড়লে বুঝতে পারবেন। হ্যাঁ, এখানে 1 এবং 2 নং পদের জন্য 223 টাকা এবং 2 এবং 3 নং পদের 3 থেকে 8 নং পদের জন্য 168 টাকা এবং 9 থেকে 11 নং পদের জন্য 112 টাকা দিয়ে আবেদন করতে হবে। এবং আবেদন করার সকল নিয়মাবলী এখানে লেখা আছে, পড়লে বুঝতে পারবেন। এবং লিখিত পরীক্ষায় কি কি নিয়ে এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার জন্য এই সকল কাগজপত্র নিয়ে যেতে হবে। অবশ্যই বুঝতে পারছেন।